ভাবছেন যে ছাদ বাগান করবেন, কি আম লাগাবো, কি আম লাগালে আমার ফলন হবে। সব গাছ কিন্তু ছাদের মধ্যে হয় না। দর্শক, কি গাছ লাগালে আপনার ছাদ বাগানটা সুন্দর হবে, আমি কিন্তু আজকে আপনাদের সেই কথাগুলোই তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটা কন্টিনিউ দেখবেন। দর্শক মণ্ডলী দেখেন, এটা একটি বিদেশি জাতের আম, চেংমাই। চেংমাই আম অত্যন্ত একটি মিষ্টি আম, খুব বড় হয় এবং অসময়ে আসে, সিজন শেষের দিকে এই আমটা কিন্তু আসে। দর্শক, এই রকম গাছ আপনারা যদি খুব বড় নয়, আপনারা তিন ফিট বা আড়াই ফিট চারা যদি লাগান ছাদের মধ্যে, তাহলে আপনার খুব সুন্দর হয়। এই যে এই চারাটা আপনার সূর্য ডিম আম, সূর্য ডিম এবং চ্যাংমাই আম অত্যন্ত একটি সুন্দর আম, ছাদের জন্য উপযুক্ত আম। আপনারা সব জাতের আমাদের দেশি চারাগুলো যদি লাগান ছাদের মধ্যে কিন্তু হবে না। যেমন হাড়িভাঙ্গা আছে, মিশ্রি আছে, আপনার ন্যাংড়া আছে। এই আমগুলা কিন্তু প্রচুর পরিমাণে মাটির দরকার, অনেক বড় জাতের গাছ হয় এগুলো। এগুলো আপনারা ছাদের মধ্যে লাগালে আপনারা লাভবান হতে পারবেন না। দর্শক, এই রকম ছোট চারা, বিদেশি জাতের চারা যদি আপনারা ছাদের মধ্যে লাগান তাহলে কিন্তু আপনারা ফল পাবেন। আমাদের দেশির মধ্যে যদি ছাদে লাগানোর মতো আম বলেন, তাহলে আমি আর দুই একটা আমের কথা বলবো। সেটা হলো আপনারা আম্রপালি লাগাতে পারেন। দর্শক, আম্রপালি লাগাতে পারেন, এই রকম ছোট সাইজ চারা লাগাবেন। আম্রপালি আপনার ছাদের মধ্যে খুব সুন্দরভাবে হয়। বানানা ম্যাঙ্গো আছে, এই বানানা ম্যাঙ্গোটাও ছাদের মধ্যে কিন্তু আপনার সুন্দরভাবে হয়। আর হলো এই যে আপনার ব্ল্যাক স্টোন যে চারা আছে, এটাও কিন্তু ছাদের জন্য একদম উপযোগী চারা। আপনারা এই সমস্ত চারাগুলো ছাদের মধ্যে যদি লাগান, একেবারে ফল ফল পাবেন নিশ্চিত, ফসল আপনারা নিশ্চিত পাবেন। কিন্তু আমাদের দেশি জাতের যে চারাগুলো আছে, এগুলো যদি আপনারা লাগান তাহলে কিন্তু আপনারা ফসল নাও পাতে পারেন। যদি ভুলক্রমে দুই একটি ফল পান, আসলে দুই একটি ফল দিয়ে তো আর ছাদ বাগানের পর্যাপ্তটা হয় না। আপনারা তাই আমার সাজেশন হলো যে বিদেশি জাতের এই ছোট চারাগুলা ছাদের মধ্যে লাগাবেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবেই কিন্তু ফসলটা নিতে পারবেন। ছাদ বাগানে মাটি কম থাকে, এই জন্য এই প্রকৃতির চারাগুলোই ছাদের জন্য একেবারেই উপযোগী। দর্শক, কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।